বারান্দা থেকে ঝুঁকেই তোমাদের দেখো অটোটা দেখালাম। এই অটোটা কিন্তু আমাদের না, এই অটোটা এসে আরেকটা অটোকে ঠেলে আমাদের বাড়ির সামনে নিয়ে এসেছে। এটা হচ্ছে ভালো অটোটা, আর যেটা খারাপ হয়েছে সেটা ওই যে ওখানে আমার হাজব্যান্ডও আছে, ও খালি গায়ে তো আমি ভালো করে অটোটা দেখাচ্ছি না। ওই দেখো একটা মিনি বাস গেল, ওই অটোটার মধ্যে আরও দু তিনজন আছে। ওই অটোটা না স্টার্ট হচ্ছিল না, তার ছিঁড়ে গেছে। তাই ভোরবেলা থেকে ওকে ফোন করেছে, তারপরে ও ফোনটা তুলেছে, বললো যে দাদা এরকম তারটা ছিঁড়ে গেছে। তা ও বললো ঠিক আছে। তা ওই অটোটাকে ঠেলে আমাদের বাড়ির সামনে নিয়ে এসছে। কী বলো তো, বাড়িতে দোকান তো, যেমন ধরো মানে মানুষের শরীর অসুস্থ হলে যখন তখন মেডিসিনের প্রয়োজন হয়, সেরকম অটো, মানে যেহেতু আমাদের অটো পার্টসের দোকান, যখন তখন এনি টাইম কোনো প্রবলেম হলেই আমাদের যেহেতু জানে যে বাড়িতে দোকান, একজন না একজন তো থাকবে, ছেলে নাহলে আমাদেরও চলে আসে। তা সকাল সকালই এই অবস্থা। তা সে আবার তার বাচ্চাকে নিয়ে স্কুলে যাবে অটো করেই, গাড়িটার ওই প্রবলেম হয়েছিল। তা গেল সেই সমস্যা, সমস্যা সমাধান করার জন্য তো কর্তামশাই চাবি নিয়ে নিচে চলে গেছে। আর এইখানে হয়েছে এই গাছটা, কলকে ফুল গাছটা। কলকে ফুল গাছটা না জানো তো মানে অনেকটা বড় ডালপালা ছড়াচ্ছে, জানি না কতদিন বারান্দায় রাখতে পারবো। আর এটা কিন্তু সবাই বলছে আকন্দ ফুল হবে, বলছে তো সবাই, দেখা যাক কি হয়। ওই পাশের বাড়ি কাকিমা তো গাছ টাছ চেনে, কাকিমা বলছে বৌমা এটা কিন্তু তোমার আকন্দ ফুল গাছ। হ্যাঁ আকন্দই তো বললো, দেখা যাক যেটাই হবে। আর ওই দেখো গো কাকিমাদের বাড়ি যা গাছ লাগাবে একেবারে সব গাছ, দেখো কি সুন্দর একটা ফুল ফুটেছে। আর কাকিমার বারান্দাটা দেখো, কাকিমার হাতে সব গাছ হয়, মানে খুব ভালো। এদের বাড়িতে যে গাছ লাগায় সেই গাছই হয়। একেবারে বারান্দাটা একদম ফুলে ফুলে ভরে গেছে দেখো। কর্তামশাই উঠে তো নিচে চলে গেছে, গাড়ির মাল দিচ্ছে। সকালে দুবার ফোন করেছে যাদের গাড়ির তার কেটে গেছে, তার ফোনটা সাইলেন্ট ছিল বলে বুঝতে পারেনি। Good morning my family, আজকে হচ্ছে সোমবার, নতুন blog শুরু করে দিলাম। তোমাদের এখানে এখনও কার কার ওখানে ঠান্ডা আছে? আমাদের এখানেও কিন্তু সারাদিনে ঠান্ডা নেই, কিন্তু রাতের দিকে, রাতেরবেলা যখন ঘুমিয়েছি তখন পাখা ছেড়েছি, মাঝরাতের দিকে একটু ব্ল্যাঙ্কেট লাগে, তাও ভারীটা না, পাতলা। আর আমার ছেলের সেই কাঁথা, কাঁথাটা ওর দরকার হয়। বিছানা গুছাবো, তারপরে হচ্ছে ঘর ঝাড় দেবো, তারপর যাবো চায়ের কাছে। চাটা একটু পরেই বসাচ্ছি, কারণ ও ওই যে নিচে গাড়ির কাজ করাচ্ছে একজন, সেখানে দাঁড়িয়ে আছে, কি লাগে ঠাগে ওই জন্য। আর গতকাল জানো তো কোথায় গেল, এই দেখো ওই ওই দিকের গাছে জানলাটার মধ্যে গোলাপ গাছ, তা আমি গোলাপ গাছটার পাশ দিয়ে কুলের কুলগুলো ছড়াতে গেছি, আর একেবারে দুটো এই যে দেখতে পাচ্ছি কি না, এখন জল লাগলেই জ্বালা করছে, দুটো একদম গোলাপের কাঁটা দিয়ে ছুলে এঁচড় লেগেছে। আর বেশিক্ষণ বসলাম না, এবার বিছানাটা তুলে ঘরটা ঝাড় দিয়ে নিই। আর হ্যাঁ, তোমরা বন্ধুরা যারাই যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকেই জানাই আমার তরফ থেকে প্রচুর প্রচুর ভালোবাসা। আর যারা আমার চ্যানেলটা প্রথম দেখছো তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে subscribe করে দিও। গতকাল এক দিদিভাই হোক নাহলে বোন হতে পারে, আমি তো এজটা ঠিক জানি না, সে পাটনা থেকে আমাকে কমেন্ট করেছে যে আমার ব্লগগুলো নাকি তার দেখতে খুব ভালো লাগে। এইরকম মানে কমেন্ট পেলে তো সত্যি মানে কি বলবো, উৎসাহ যেন খুব বেড়ে যায়। তোমাদের না সবাইকে একটা রিকোয়েস্ট করছি, আমি সকালে স্টার্টিংয়ে যে গাছগুলো তোমাদের দেখাই বা একটু বাইরের দৃশ্য দেখাই, স্টার্টিংটা যে করি ভিডিওটা, তোমাদের ভালো লাগে তো? দেখো তোমাদের ভালো না লাগলেও বা হয়তো তোমরা বলবে একঘেয়েমি ভিডিও, সেই সংসারে কাজকর্ম, কী করবো বলো, আমি একটা গৃহবধূ, সারাক্ষণ তো আমার মানে ঘরেই কাজকর্ম, হয়তো সপ্তাহে বা মাসে একদিন দুদিন বাইরে বা কোনো অনুষ্ঠান থাকে সেটুকু তোমাদের শেয়ার করি, যখনই যেখানে যাই যে মুহূর্তে থাকি চেষ্টা করি শেয়ার করা, নাহলে তো এই ঘরের কাজকর্ম। তা সেই ভিডিওটা যখন আমি সকালে স্টার্টিং করি তোমাদের কেমন লাগে সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওর মধ্যে নতুনত্ব কিছু যদি তোমরা বলো যে হ্যাঁ শুধু ঘরের এই সমস্ত দেখালে হবে, এতে কি তোমার চ্যানেল গ্রো করবে, জানি না গ্রো করবে কি না, কিন্তু প্রত্যেকটা ভিডিও আমার জীবনের এক একটা নতুন দিন, আর নতুন দিনের সূচনা থেকে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত যা কাজকর্ম করি সেগুলি তোমাদের শেয়ার করি। এদিকে ঘরটা একটু গুছিয়ে গুছালাম কি মানে গতকাল ইন্ডিয়া আর পাকিস্তানের খেলা ছিল, ছেলে এই ঘরে বসে টিভি দেখছিল আর ওইভাবেই রেখে দিয়েছিল, তাই ঘরটা একটু গুছগাছ করে রাখলাম। আর এই বাসনগুলো গতকালই ধোয়া রয়েছে, এখন যাব সোজা চা বসাতে। আর এদিকে দেখো না, মিঠুকে আজকে স্নান করাবো। মিঠুর না ওই যে আখ তারপরে পাকা পেয়ারা খেয়েছে, আর ওই যে ছোট্ট ছোট্ট কালো কালো পোকা ওড়ে, ওকে কি করলাম কিচেনের এই জানলাটা দিয়ে ভালো রোদ আসছে, তাই ওখানে ওকে একটু বসিয়ে রাখলাম। তবে না এখন স্নান করাবো না, বেচারা এখনও চায়ের সাথে বিস্কুটটা পায়নি, সেটা দিয়ে নিই তারপরেই ওকে স্নান করাবো।
চা দিতে নিচে গিয়ে দেখি শাশুড়ি মা বাজারে চলে গেছে। ওই যে দু একদিন একটু তাড়াতাড়ি করে চলে যায়, চলে গেছে বাজারে। এই যে চাটা চিনি দেওয়া না, খাবো না, চাটা নষ্ট হলো সকাল সকাল। চিনি মানে যারা চিনি ছাড়া চা খায় তারা চিনি দেওয়া চা একদমই খেতে পারে না।
যখন চা করছিলাম তোমাদের দেখালাম যে কৌটোটা খালি, তাই এবার কৌটোটা আবার ভরে রেখে দিই, নাহলে বিকেলবেলা আবার চা করতে গেলে মানে তখন আবার অসুবিধা হবে। আর চা পাতা আনাই রয়েছে, ও সেদিন একেবারে বড় একটা প্যাকেট নিয়ে এসেছিলো, আমি একটু করে ঢালি, আবার প্লাস্টিকে ভালো করে পেঁচিয়ে গার্ডার ঠাডার মেরে রেখে দিই যাতে গন্ধটা না বেরিয়ে যায়। তো চা পাতাটা ঢেলে নিলাম। তারপরে এই চা নিয়ে কর্তামশাই আবার ডাকাডাকি করছে, কী গো চা খেলে না? আমি বললাম হ্যাঁ এই তো আমি কিচেনেই চা খাচ্ছি। তারপরে আবার এখানে আসলাম, এসে আবার একটু কথা বললাম।
ছাদে এসছি, কোনো জামা কাপড় নিয়ে আসিনি, এসছি এই যে সিঁড়ি ঝাড় দেবো এগুলো নিয়ে এসছি। তাই এখান থেকে ঝাড় দেওয়া শুরু করব, তাহলে একটু ছাদটা ঘুরে যাই। আজকে আর সেরকম কিছু কাচবো না যে ছাদে আসতে হবে। এই দেখো এই গাছটায় কুড়ি আসছে, মাঝে কুড়ি টুড়ি সব ঝরে গেছিলো। না বাবা দাঁড়ালে হবে না, ঝাড় দেওয়া শুরু করে দিই, নাহলে বেলা হয়ে যাবে। আবার টিফিন করা, পুজো দেওয়া এ করে নিয়ে এসেছি। এই যে ধুলো দেখতে পাচ্ছ?
আজকে একটু জামা কাপড় কমই কাচবো, আর বাসনও গতকাল রাত্রেবেলা আমি ধুয়ে রেখেছি, তাই সকালবেলা কাজগুলো একটু অল্প আছে, তাই এই সুযোগে আমি সিঁড়িগুলো ঝাড় দেওয়া মানে শুরু করে দিলাম। দেখো একদিনে সব কাজ করতে গেলে তো একটু কষ্ট হয়ে যায়। অনেকেই কালকেও এক দিদিভাই বলেছে, রীতা এবার একটা হেল্পিং হ্যান্ড রাখো, তোমার তো আস্তে আস্তে বয়স বাড়ছে। হ্যাঁ গো দিদিভাই, আমিও জানি যে বয়সটা বাড়ছে, বয়সটা কমছে না, কিন্তু কি বলো তো হয়ে যায়, অ্যাডজাস্ট করে নিতে পারছি। যখন আমার শরীরে প্রবলেম হবে তখন দেখো, তখন কিন্তু তখন মানে কে বললো নাও না নাও সেটা আমি মানবো না, তখন মনে হবে না আমার একটা লোক ছাড়া চলছেই না। তাই আমি, তোমরা বলো অনেকে, আমি যতক্ষণ পারি করি, তারপরে আমার যখন অসুবিধা হবে তখন কিন্তু আমি নেবই, তোমাদের মানে কথা দিচ্ছি। কিন্তু আমার কোনো প্রবলেম হচ্ছে না। তোমরা তো, তোমাদের তো বলি যে আমার বাড়িতে আমি সকাল থেকে, যেহেতু আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি, সকাল থেকে বিকেল পর্যন্ত একটু কাজ, তারপর সন্ধ্যার পর থেকে আমি পুরো বসেই থাকি, বসে মোবাইলের কাজ, সন্ধ্যা পুজো দেওয়া, রাতে একটু হালকা অল্প কিছু রান্না বান্না করা। কারণ রান্নার আইটেমটা আমাদের সকালবেলাই হয়, অনেক ভাগে ভাগে হয়। যারা আমার রেগুলার blog দেখো তারা তো জানোই যে আমাদের অনেক ভাগে ভাগে হয়, সেখান থেকেই কিছু থেকে যায়। রাত্রেবেলার শুধু বাবুটা আর মামুনি থাকলে ওদের দুজনের জন্য রুটি বা কিছু হলে তখন বেশিরভাগ মামুনি থাকলে ওই করে নেয়। তো এইভাবে এখন হয়ে যাচ্ছে, অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে।
এখানে দেখো এই দুটো হাঁড়ি
তবে আমি কথা দিচ্ছি তোমাদের, আমার যখন অসুবিধা হবে তখন কিন্তু আমি আর কারোর কথা শুনবো না, তখন ঠিক একজন হেল্পিং হ্যান্ড নেবই।
ওই ছেলে শ্বশুরবাড়িতে মিষ্টি হাঁড়ি নিয়ে এই দুটো সাজিয়ে দিয়েছিল।
আর এই হাঁড়ি দুটো দেখতে পাচ্ছ, ছেলের বিয়ের সময় তত্ত্বে মিষ্টি নিয়ে এসেছিলো, তা হাঁড়ি দুটো এত সুন্দর আমি সাইডে রেখে দিয়েছি।
হাঁড়ি দুটো খুব সুন্দর এমনিতে, হাঁড়ি দুটো
মিঠু কিন্তু আমাকে না দেখতে পেয়ে বেশ চিৎকার করছিল। আসলে ও ভাবছে দুদিকে দরজা খোলা, মানুষজন কোথায় গেছে। আসলে ওইদিকে একটা দরজা, এদিকে দরজা, গেট ফেটগুলো সব খোলা ছিল। এমন চিৎকার করছে। তারপরে আমি সামনে এসে যেই ঝাড় দেওয়া শুরু করেছি, ও আমাকে উকিঝুঁকি মেরে দেখে তারপর চুপ করেছে। আসলে কি বলতো, পোষা জিনিসের জ্বালা বেশি, সেই রকমই ও চিৎকার শুনে ওদিকে আমিও সিঁড়ি ঝাড় দিতে আমারও একটু অসুবিধা হচ্ছিলো যে কি জানি বিড়াল ঢুকলো। তারপর দেখলাম না বিড়াল টিড়াল কিছু না, ওই চিৎকার এমনি করছিল।
ঝাড় দেওয়া কমপ্লিট হলো। আর দেখো পসিনা নিকাল গয়া, প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি। ময়লাগুলো এই কোনার পেছনে ফেলে দিই, গ্যারেজের পেছনে। বাবা গ্যারেজের এই জায়গাটা কি রোদ, এই সিঁড়ি ঝাড় দিয়েছি, ঠিক আছে কি রোদ এখানটা। শাশুড়ি মা এখানেই দড়ি টানিয়ে নিয়েছে, জামা কাপড়গুলো এখানেই মেলে, সুবিধা। আবার এদিকে হাওয়াও আছে, দক্ষিণের হাওয়া না। এই বাড়িটাতে একেবারে জঙ্গল। শুনেছি প্রমোটার নেবে, কবে নেবে কে জানে। কেউ থাকে না, তাই এই বাড়িতে কি সুন্দর কাঁঠাল হয়। আর আমাদের, আমরা বাড়িতে রয়েছি, পাম্পটা একেবারে বন্ধ করে উঠবো কিনা তাই ভাবছি, তাহলে আবার ঘর মুছতে ব্যস্ত হয়ে যাবো। যখনই আসি এদিক সেদিক একটু ঘুরে দেখি। দেখো আমাদের কি সুন্দর এদিকে মানি প্ল্যান্ট ভর্তি হয়ে গেছে। আর এই কারি পাতা গাছটা আমাদের, কিন্তু লোকেরা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে চলে যায়। একটা ছোট চারা হলে আমি কারি পাতা গাছ লাগাতাম ওপরে, কিন্তু চারা পাচ্ছি না। আর শাশুড়ি মা দেখো উচ্ছে গাছের লটকন দিয়েছে, ভেবেছিল উচ্ছে গাছগুলো হবে, কিন্তু হচ্ছে না। ওপরে সে আমার বারান্দার এখান দিয়ে দড়িটা ঝুলানো, দড়িটা কেটে দেবো, নাহলে বাজে লাগে। দেখো টান দিচ্ছি খুলে যাচ্ছে সব। এ বাবা।
আমি যে দোকানের সামনে এসেছি, আমাদের ও বলছে রীতা এগুলো টান দিয়ে ফেলো তো, শুকিয়ে রয়েছে, দেখতে কি বাজে লাগে। তা আমি কয়েকবার বলেছি যে মা এসে রাগারাগি করবে, বলে না না তুমি ফেলো তো, গাছ শুকিয়ে গেছে, এগুলো রেখে কি করবে। এদিকে পাম্পটা বন্ধ করলাম না, আমাদের ওকে বললাম ভরে যাক তারপরেই বন্ধ করো তুমি। আর এইদিকে আমি যে ঝাঁটা দুটো নিয়ে নেমেছিলাম ঝাড় দেওয়ার জন্য, সেগুলো নিয়ে আবার ঘরে চলে আসলাম।
হ্যাঁ আমাকে দিয়ে তো ছেড়ালে, এবার তোমার মা এসে যদি কিছু বলে দেখবে ওখানে।
কর্তামশাই আমাকে বলে তুমি ওই গাছটা শুকনো ঝুলে রয়েছে বাড়ির সামনে, কি বাজে লাগে, টেনে ছিঁড়ে দাও। আমি বললাম তো আমাকে তো ছেঁড়ালে, এবার শাশুড়ি মা নিজের হাতে লাগিয়েছে, কিন্তু গাছটা একদম বাজে। আমরা এসে কিছু বললে বলে না না কিছু না, মানে মা তো বাড়ি নেই, এই সুযোগে ব্যাস আজকে বলবে একদম গাছটা শুকিয়েই গেছিলো এই জন্য, নাহলে জ্যান্ত থাকলে কেউ গাছ আর ফেলে। চালটা ভিজিয়ে রাখলাম, আর ফ্রিজে মাছ আছে, মাছটা বের করে রাখি, তাহলে পরে না আইস ছাড়াতে কষ্ট। আর এক বোন সে থাকে ইসেতে, এই সিমলা, সিমলা বলছি, ওই আসামে কোন জায়গাটা, শিলচর, শিলচর থাকে। ওই বোন কমেন্ট করেছে, দিদিভাই তেলের প্যাকেট কেটে মাছ রাখবে। হ্যাঁ রাখি, যখন তেলের প্যাকেট ঘরে থাকে তখন ওই মাছ ওর মধ্যে রাখলে না আর আইস হয় না। অনেকে অনেক মানে ডেলি কাজকর্ম দেখতে দেখতে অনেকেই টিপস দেয়, আর এই টিপসগুলো কিন্তু আমাদের সংসারে কাজে খুবই উপকার হয়। চালটা ভিজিয়ে রেখে গেলাম। এইদিকে না এই যে বৌমাদের ড্রেসিং টেবিলটা রয়েছে, যার জন্য পুরো জানালাটা খোলা যায় না। এখান থেকেই ঠেলে বক্সটা দেখো ওইদিকে ধুলো রয়েছে, কিছু করার নেই, ওই কোনাটায় যাওয়া যায় না, ওই পাশটা দিয়ে ধুলো রয়েছে। এই দেখো আমার মিঠু রানীর স্নান হয়ে গেছে, এখনো মানে বাটি দুটো দেইনি, বাটি দুটো একদম চকচকে করলাম। এটার মধ্যে জল দিলাম, লেগে যাবে, শুধু জল দেখেছে। ঠোকরাবি না, ঠোকরাবি না, ঠোকরাবি না। এই দেখো, এই যে খালি বাটি, সকালে চা বিস্কুট খেয়েছিস না, এখন স্নান করেছিস, গা শুকা, তারপর তোকে খেতে দেবো। এবার যাব ঘরগুলো মুছতে। টিফিন যে কি হবে সেটাই ভেবে পাচ্ছি না। এই কিচেনটা মুছে নিই, তারপরে ওইগুলো মুছবো।
কাল বাদে পরশুই শিবরাত্রি, আর আমি না এখন আর শিবরাত্রি করি না, বিয়ের পর থেকেই শিবরাত্রি করা বন্ধ করে দিয়েছি। এখন ওই যে নীল পুজোর উপোসটা, যেটা নাকি চৈত্রি মাসের সংক্রান্তির দিন হয়, সেই উপোসটাই করি বেশি। মানে শুনি সবার কাছে যে সন্তানের মায়েরা নীল পুজোর উপোস করে, তাই সেই উপোসটাই করি।
এই যে কিচেনটা মুছে নিলাম। এখানটায় মিঠু বসে, মিঠুকে রাখি না এই জায়গায় স্টিক দিয়ে মুছলে হবে না গো, এই জায়গাটা ভালো করে চেপেই মুছতে হবে, কারণ খাবার ছিটকে ছিটকে আসে।
দেখেছো, এরকম ঘষে ঘষে মুছতে হবে।
সবগুলো ঘর যদি এখন এই মাথা থেকে ও মাথা মুছতে যাই অনেকটা সময় লাগবে। এদিকে আমাদের ওকে টিফিন দিতে হবে, আর মানে পুজো দিতে হবে, রান্না বান্না করতে হবে। তাই ভাবলাম যে এই পাশেরগুলো মুছে নিই, আর ওই পাশেরগুলো কী করব, রান্না করতে করতে একটা একটা করে আস্তে আস্তে মুছে নেব। কাজের চাপটাও কম থাকবে আর সব কাজও হয়ে যাবে। এই দিকটাই আগে মুছে নিলাম। এই টাইমে সিঁড়ির এই সামনেটা মুছলে কেউ পাড়ানোর থাকবে না, কেননা ভাড়াটেরা এখন আর কেউ বেরোবে না, এরা শুধু ডিউটির টাইমেই বেরোয়। তা ডিউটির টাইমে বলতে এখন তো মানে যে মর্নিংয়ে যাওয়া তারা তো চলেই গেছে, আর যারা আফটারে যাবে তারা যেতে যেতে সে একটা দেড়টার সময়।
রেডি সাড়ে দশটা বেজে গেছে, স্নান পুজো রান্না এগুলো টাইম লাগবে না।
জামা কাপড় নিয়ে আর ছাদে গেলাম না, গ্রিলের এখানেই মেলে দিলাম। যা রোদের তাপ এদিক সেদিক করে মেলে দিলেও শুকিয়ে যাবে। পুজো দিয়ে চলে আসলাম টিফিন করতে। একটু চালের গুঁড়ো ছিল, চালের গুঁড়ো কিন্তু বেশি দিন রাখা যায় না জানো তো। এবার চালের গুঁড়ো ছিল, তার সঙ্গে একটু ময়দা মিশিয়ে একটা ব্যাটার বানিয়ে নিলাম। আর খেজুরের গুড় ছিল সেটাও বের করে নিয়েছি। খেজুরের গুড়টা ফ্রিজে ছিল তো, তাই জমে গেছিলো, সেটাকে আবার নাড়াচাড়া দিয়ে ঠিক করলাম। তো একটু চাপাটির মতো করে দিলাম, আমাদেরও খাবে, আর ছেলে তো এগুলো এই টিফিন তো খাবেই না। আমরা তো মানুষ, সব কাজ তো আর নিখুঁতভাবে করতে পারি না। আবার কোনো কোনো কাজ করতে পারলেও তাড়াহুড়ার জন্য সেরকম ভালো হয় না। দেখো না, চাপাটিটা করতে গেলাম ভেঙেই গেল। যাক, ভালো হলেও তোমাদের শেয়ার করি, আর যেরকমই করি তোমাদের তো শেয়ার করি। এ দেখো হাজব্যান্ডের একদম টিফিন তৈরি।
খাবি তো কিছু?
খাবো একটু করে অ্যাকাউন্ট আউট হয়ে গেছে।
আউট হয়ে গেছে অ্যাকাউন্ট? ঠিক আছে, আমি তাহলে চাপাটি করেছি, ও খাবে না। বাবা ছাতু গোলায় লেবু দিয়ে ছাতুটা গুলিয়ে দিই। সমানে বিয়ে বাড়ি, সমানে বিয়ে বাড়ি ছেলেটার ছেলেটার একদম এত বিয়ে বাড়ি পড়েছে, গতকাল একটা খেয়েছে, তার আগে আবার এর মধ্যে মানে ছেলে বৌমা দুজনেরই। হ্যাঁ
খাজি না খাজি না, আমি বিয়ের বাড়ি সব দায়িত্ব আমাকে দিয়ে এই তো কালকে
কবে সেই বিয়েটা? সমানে বিয়ে বাড়ি আর গিফট দিতে। আবার আরেকটা বন্ধুর বিয়ের পুরো দায়িত্ব ওর ওপর, ক্লাব ভাড়া থেকে শুরু করে বাজনা টাজনা সব কিছু। কারণ আমাদের বিয়ের সময়, আর জানো তো সত্যি একদিকে একটা প্রশংসা শুনলে ভালো লাগে, গতকালের ছেলে যে বিয়েটায় গেছিলো সবার মুখে একই কথা যে তোর বিয়েতে যেমন মেনু করেছিস তেমন এত সুন্দর মানে ব্যবস্থা করেছিস যে সব কিছু একদম ভালো। এটা এই প্রশংসাটা আমি সবসময় ছেলের বিয়ের আগে আমার একটা টেনশন ছিল যে কোনো খাবার যেন কম না পড়ে, কারণ ওই খাবার যদি কম পড়ে না, ন মাস ছ মাস পর যার সঙ্গে দেখা, এই তোর বিয়েতে না এটা পাইনি। আর এই প্রশংসাটা সত্যি এটা হচ্ছে ভগবানেরও আশীর্বাদ। চলো এবার আমি বিছানাটা গুছাই। বাবু সোনা তো উঠে গেছে অনেকক্ষণ, আমি ঠাকুর ঘরে ছিলাম বলে আর বিছানাটা তোলা হয়নি। অনেক সময় টাকা পয়সা থাকলেও মানুষ এরকম প্রশংসা পায় না, কারণ অনেকে ম্যানেজমেন্ট করে ঠিকঠাক হয় না। কিন্তু আমাদের মানে সব দিক দিয়েই, বিশেষ করে আমাদের ছেলেগুলো এতটা ইসে ছিল, আর আমাদের ওরও খুব দায়িত্ব ছিল, ও মানে কোথায় কি সব কিছু খোঁজ খবর নিয়ে একদম যে কোনোটা যেন একদম সব কিছু তৈরি করে গুছিয়ে রেখেছে। তারপরে বাবা আমার শ্বশুর মশাই বাজারে মাছ আনা থেকে শুরু করে সব কিছু বন্দোবস্ত করে রেখেছিল। কথাগুলো তাই ছেলে এসে বলছে, মা জানো মানে বিয়ে বাড়িতে বলছে যে তোর বিয়ে সত্যি খুব সুন্দর রিসেপশনের অ্যারেঞ্জমেন্ট করেছিস।
আমচুর পাউডারের প্যাকেটটা বের করে নিলাম। এটা মানে ছাতুতে দিলে না একটু টক টক লাগে, বেশ ভালোই লাগে খেতে।
ছেলেটাকে ছাতু গুলিয়ে দিয়ে এসেছি, ছেলেটা এখনও খেতে পারেনি। আসলে ওই ওদের সঙ্গেই মার্কেটে কাজ করে, শেয়ার মার্কেটে, মানে তার আলাদা অ্যাকাউন্ট আছে, তার অ্যাকাউন্টটা সকাল থেকে নাকি কিছুতেই পাচ্ছে না। তা বাবুর সমানে ফোন দিয়ে কম্পিউটার দিয়ে ট্রাই করে যাচ্ছে, অ্যাকাউন্টটা নাকি মিসিং দেখাচ্ছে। তা আমি বারবার করে বলছিও না ছেলেকে যে খেয়ে নে খেয়ে নে, ও দেখছে।
আজকে শ্বশুর শাশুড়ি মা ভাত খাবে না, আজকে একাদশী। তা মাছ তো গতকালের ছিল কিছু, আর একটুখানি কাচকি মাছ এনেছে, সেটাও রান্না করব।
আর এখানে এই যে আমাদের ও দিল কুম্ভ মেলার প্রসাদ, কেউ দিয়েছে, এই যে কুম্ভ মেলার প্রসাদ। আর আমার ননদ নন্দাই, ননদের ছেলে, ওরা তো গতকাল রাত্রে বেরিয়েছে।
মনে হয় আজকের দিনটাও লাগবে, তারপর তো পৌঁছবে। সবার কাছে এখন এই কুম্ভ মেলা, কুম্ভ মেলা মানে আর দুদিন আছে। ভাত ফুটছে, আর ছোট্ট ছোট্ট কাচকি মাছ এনেছে, একদম ছোট্ট। আর রুই মাছ তো রয়েছেই।
প্রসাদের মধ্যে আমি এটা প্রথম ভেবেছি নাড়ু, তারপর দেখলাম রুদ্রাক্ষ।
আজকে বাবা মা ভাত খাবে না, আজকে খাবে ডালিয়া। শুধু আমাদের জন্যই রান্না হচ্ছে। কুল দিয়ে ডাল হবে, কুলগুলো একটু বেশি করে নিচ্ছে। ডালটা বসিয়ে দিয়েছি। আর গতকাল কটা সজনে ডাঁটা রয়েছে।
প্রথমে অনেকটাই ডাল বের করেছিলাম, তারপর ভাবলাম যে না, বাবা যখন ডাল খাবে না অল্প করেই ডাল করি। বাবা মা বললাম তো তোমাদের ডালিয়া খিচুড়ি বানিয়ে খাবে। তাই এই দেখো এই মাছগুলো ভাজবো, তার আগে ডালটা ফোড়ন দিয়ে নিই অল্প একটু বাটিতে। আর কুলের ডাল না বাবুও খেতে চায় না, আমারও খুব একটা কুলের ডাল পছন্দ হয় না, কিন্তু আমাদেরও ভালো খায়। এরকম বাটি তো বাটি করে কড়াইতে ঢালতে ভয় লাগে যদি ছ্যাঁত করে ওঠে, এই জন্য হাতা দিয়ে প্রথমে আগে একটু দিয়ে নিলাম, তারপরে বাটিটা ঢেলে দিয়েছি। আবার একটু করলা কেটেছি, কেটে দেখো এই যে নুন দিয়ে এরকম করে চেপে রাখলে না তিতো ভাবটা কম হয়। আর মাছের ঝোলে আজকে আর কিছু দিলাম না, আলু দিলাম না। মাছের ঝোলটা কি করলাম বলো তো, জিরে বাটা আদা বাটা দিয়ে করলাম। আর আলু একটুখানি কাচকি মাছ এনেছে তো সেটার মধ্যে একটা আলু দিয়ে দিলাম, অল্প করে আলু দিলাম, কাচকি মাছটা মাখা মাখা করব। আর করলাগুলো ওই সাইডে রেখেছি। এ দেখো এই মাছটা তো হয়ে গেছে। এখন এই যে কাচকি মাছটা এই যে একটুখানি আলু দিয়ে কালো জিরে দিয়ে ধনে পাতা দিয়ে একটু ঝাল ঝাল করলাম, অল্পই ছিল।
আর এই মাছ তোমাদের মানে দেখো রান্না হয়েছে যে কুল দিয়ে ডাল। আর এইটা হচ্ছে গতকালে যেন ওই যে ফলি মাছ রান্না করেছিলাম, সজনে দিয়ে রয়ে গেছে। আর এটা হচ্ছে যে রুই মাছটা ছেলের জন্য করেছি, এটা কাচকি মাছ, এটা দু পিস রুই মাছ ভাজা রেখে দিয়েছি লঙ্কা ভাজা দিয়ে আমাদের ওর জন্য।
ভাই চাবিটা।
লোকের ফোনের কাজ করে দিস, আর আমার ফোনটা যে এরকম হয়ে রয়েছে, ওদের ফোনটা তো কতক্ষণ ধরে ধরে করে দিবি।
আরে ও শেয়ার মার্কেটের জিনিস বললাম, ওই শেয়ার মার্কেটে।
কি কি বললো? অ্যাকাউন্টে ই হয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ হারিয়ে গেছে?
খাবো না,
খা, ওইটার থেকে খা, এটার থেকে খা, এটা জলে দিয়েছি, এই কুলটা খা।
না পরে খাবো।
এ বাবু আউট হয়ে গেছে, তা ওর মধ্যে টাকা পয়সা থাকলে তা কি করবে?
হ্যাঁ হ্যাঁ ওইটা তো রিকভারি করলো তো, দেখা যাক কি হয়।
তা শেয়ার মার্কেট হোক, আমার মোবাইলে যে কি অবস্থা হয়ে রয়েছে, স্টোর একদম ফুল।
আমি তো ওগুলো পারি না, ওগুলো পারলে আমি কেন করে দেবো?
ও লোকের সমস্যা মিটা, তুই আবার পারিস না, তোর যা মাথা, তুই সব পারিস, শুধু ঘরেরটাই পারিস না।
মামুনি আবার ফোন করেছে বাবুর ফোনে, তা বাবু আবার আমাকে ফোনটা ধরিয়ে দিয়ে ও গেল স্নান করতে। আর ছেলেকে তো দেখলে বকলাম যে আমার ফোনটা না কদিন ধরে একটু প্রবলেম, সেটা ঠিক করে দেয় না। বাইরের লোকের এই যে একজন এসেছিলো তার সমস্যা মিটিয়ে দিল। আর এই যে রান্নার ফাঁকে ঘরটাও মুছে ফেললাম। আর এদিকে ছেলে আমাকে চিৎকার করছে, ওমা তুমি এখন ঘর মুছছো কেন?
সেই পৌনে পাঁচটায় নিচে নেমেছি, এখন পৌনে ছটায় উপরে যাচ্ছি। এই কারেন্ট আসলো ছেলের দোকানে, এখন গিয়ে ওপরে লাইট জ্বালাবো, গা হাত পা ধুয়ে তারপর ঠাকুর ঘরে যাবো। দেখো পুরো অন্ধকার।
এখন বাজে রাত সাড়ে আটটা। আর এই দেখো রাস্তাঘাট না আগের মতো সেরকম জমজমাট নেই। বাবু এই কিছুক্ষণ আগেই দোকান বন্ধ করে বেরিয়ে গেছে। আর ও দোকান বন্ধ করলে আমাদের এই যে নিচের দিকটা একটু অন্ধকার থাকে। এদিকে ছেলের ঘরে জামা কাপড়ে ভুর, এই দেখো এই জায়গাটা অন্ধকার, সেগুলো ভাঁজ করব। আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করি। তোমাদের সঙ্গে আবার দেখা হবে আগামীকাল নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। শুভরাত্রি, টাটা।